দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছে কোনো রকম।
আপনার নাম কি?
আমার নাম কুলসুমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স কত?
18।
18 হয়েছে?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় না, যৌতুকের জন্য।
হয় নাই। কি জন্য?
যৌতুকের জন্য কেউ বিয়ে করে না।
আচ্ছা, কেন, পরিবারের অবস্থা কি ভালো না?
না, আমার আম্মু মারা যাওয়ার পরে আমার আব্বু বিয়ে করছে। করার পরে আমার সৎমা অনেক আমার মারে ধরে জ্বালা যন্ত্রণা দেয়, এই জন্য আমি বাসা বাড়িতে কাজ করে নিজে চলি আর কি। আব্বু দেখেন, আমার সৎমা আমারে দেখেন। একটা ভালো একটা মনের মানুষ পাইলে কথা বললে যদি মনের মতন হয় তে মানে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
বাবা আছে?
না, হ্যাঁ বাবা আছে।
কি করে?
আব্বু আব্বু রাজমিস্ত্রি কাজ করে।
ও, আপনি পড়াশোনা কত দূর করছেন?
বেশি করে নাই, অল্প মানে চলার মতন, মানে বেশি পড়তে পারিনি। সৎমা ঘরে তো, সৎমা ঘরে বেশি পড়াশোনা করাইনি।
কেন পড়তে পারেন না? ও, ঘরে কি সৎ মা?
হুম। মা মরে না, নিজের মা মরে গেছে।
নিজের মা নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সৎ মা বিয়ে শাদীর কথা বলে আপনার?
বিয়ে শাদী বলে না, বলছে বিয়ে শাদীর কথা বললে টাকা লাগবে, অত টাকা কোথায় পাবো, এই জন্য বলে না।
তো জন্য কি আপনারা বিয়ে দিব না?
এখন বিয়ে দিব, এখন এটা সৎ মা তো কোনো কথা বলতেছে না বিয়ের কথা, এই জন্য মানুষের বাড়ি কাজ করে। বাবা যদি বলে, সৎ মা বলে যে তুমি কথা বলো না কোনো, আর সৎ মা মানে বাবার কথা মতন চলে, সৎ মার বিরুদ্ধে না।
আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ মতন মানুষ নাই।
মানে দায়িত্বশীল একটা পুরুষ পেলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ, তো ভালো মনের মানুষ পাইলে তো বিয়ে শাদী করে।
আচ্ছা। তো দর্শক, আপনারা কুলসুম আপার কষ্টের কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01873647614। আমি নাম্বারটা আবার বলছি, 01873647614। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।